ভাই অস্থির মডেলটা কত নিচে স্টিকারে? পাঁচ হাজার। ভালো হয়েছে। কই থেকে করানো হয়েছে এটা? হ্যাঁ, মিরপুর থেকে। মানে সে লাগতেছে। ও এটা রক্তটা আর একটু বেশি হলে ভালো হইতো, রক্তটা আর একটু বেশি হলে ভালো হইতো, কম হয়ে গেছে গা। শালার অস্থির একটা মডিফাই দিছে। আবার একটা টানে চসুন্দি। হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, আরেকদিন ট্যুর দিব নে। সো গাইস বি থ্রিটার মডিফাই আমার কাছে ভালো লাগছে। সো এ হচ্ছে সেই ট্রেন্ডিং স্টিকারটা। হ্যাঁ
চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, এই যে নাম নাম এই যে নাম নাম এটা এটা।